আপনি কি জানেন কলার সাথে কোন খাবার খেলে মানুষের স্বাস্থ্য ঝুঁকি থাকে? কি খেলে অ্যাসিডিটি দ্রুত কমে যায়? খিচুড়ি খেলে কোন রোগ দ্রুত সেরে যায়? কিসের শরবত খেলে পাইলস রোগ খুব দ্রুত সেরে যায়? অতিরিক্ত চিন্তা করলে আমাদের শরীরে কোন মারাত্মক রোগ হয়? ডার্ক সার্কেল 7 দিনেই কমে যাবে কি লাগালে? এমনই আরও অনেক গুরুত্বপূর্ণ অজানা প্রশ্নের উত্তর জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাই একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, কি খেলে অ্যাসিডিটি দ্রুত কমে যায়? অপশান এ গরম কফি, অপশান বি ঠান্ডা দুধ, অপশান সি তেঁতুল জল, নাকি অপশান ডি বিরিয়ানি? সঠিক উত্তরটি হবে অপশান বি ঠান্ডা দুধ। বিশ্বের কোন দেশে একটিও মন্দির নেই? Option A Uruguay, option B Qatar, option C Dubai, নাকি অপশান ডি ভুটান? সঠিক উত্তরটি হবে অপশান এ উরুগুয়ে। সবসময় হতাশার মধ্যে থাকলে শরীরের কোন অঙ্গটি নষ্ট হয়ে যায়? Option A kidney, option B মস্তিষ্ক, অপশান সি চোখ, নাকি অপশান ডি ফুসফুস? সঠিক উত্তরটি হবে অপশান বি মস্তিষ্ক। কোন খাবারকে বিষের সাথে তুলনা করা হয়? অপশান এ ভাতের সাথে দই, অপশান বি মুড়ির সাথে লঙ্কা, অপশান সি মাংসের সাথে লেবু, নাকি অপশান ডি ডিমের সাথে চিনি? সঠিক উত্তরটি হবে অপশান ডি ডিমের সাথে চিনি। কোন দেশে পারফিউম নদী আছে? Option A Thailand, option B Vietnam, option C Malaysia, নাকি অপশান ডি চীন? সঠিক উত্তরটি হবে অপশান বি ভিয়েতনাম। কি খেলে শরীরে ইউরিক অ্যাসিড বেড়ে যায়? অপশান এ লেবু, অপশান বি শসা, অপশান সি রেড মিট, নাকি অপশান ডি ওটস? সঠিক উত্তরটি হবে অপশান সি রেড মিট। কোন সবজিকে সব ধরনের ভিটামিনের উৎস বলা হয়? অপশান এ বাঁধাকপি, অপশান বি পালং শাক, অপশান সি আলু, নাকি অপশান ডি গাজর?
সঠিক উত্তরটি হবে অপশান বি পালং শাক। অতিরিক্ত চিন্তা করলে আমাদের শরীরে কোন মারাত্মক রোগ হয়? Option A diabetes, option B ulcer, option C insomnia, নাকি অপশান ডি হৃদরোগ? সঠিক উত্তরটি হবে এখানে সবকটি। ভারতের কোথায় সবথেকে বেশি বর্ষা হয়? Option A Kerala, option B Darjeeling, option C Cherrapunji, নাকি অপশান ডি মৌসিনরাম? সঠিক উত্তরটি হবে অপশান ডি মৌসিনরাম। প্রকৃতির সবুজ সোনা কাকে বলা হয়? অপশান এ বাঁশ, অপশান বি নারকেল, অপশান সি পাট, নাকি অপশান ডি আখ? সঠিক উত্তরটি হবে অপশান এ বাঁশ। কিসের শরবত খেলে পাইলস রোগ খুব দ্রুত সেরে যায়? অপশান এ লেবু ও মধুর শরবত, অপশান বি লাউ শাকের শরবত, অপশান সি আঙুরের শরবত, নাকি অপশান ডি কলার শরবত? সঠিক উত্তরটি হবে এখানে দুটি, লেবু ও মধুর শরবত এবং লাউ শাকের শরবত। চা খাওয়ার আগে জল না খেলে শরীরে কোন সমস্যাটি হওয়ার সম্ভাবনা বেশি? Option A acidity, option B ulcer, option C high pressure, নাকি অপশান ডি দাঁতের সমস্যা? সঠিক উত্তরটি হবে এখানে দুটি, অ্যাসিডিটি এবং আলসার। কোন গাছের পাতা খেলে রাতের বেলা বেহুশের মতো ঘুম হয়? অপশান এ তুলসী পাতা, অপশান বি মেহেদি পাতা, অপশান সি বাসক পাতা, নাকি অপশান ডি নিম পাতা? সঠিক উত্তরটি হবে অপশান বি মেহেদি পাতা। কি খেলে কোমরের ব্যথা খুব দ্রুত কমে যায়? অপশান এ আদা, অপশান বি পালং শাক, অপশান সি চকোলেট কেক, নাকি অপশান ডি চিকেন? সঠিক উত্তরটি হবে এখানে দুটি, আদা এবং পালং শাক। খিচুড়ি খেলে কোন রোগ দ্রুত সেরে যায়? অপশান এ জ্বর, option B diarrhoea, option C অপুষ্টি, অপশান ডি কোষ্ঠকাঠিন্য।
সঠিক উত্তরটি হবে এখানে সবকটি। ডার্ক সার্কেল 7 দিনেই কমে যাবে কি লাগালে? অপশান এ নারকেল তেল, অপশান বি আলুর রস, অপশান সি শশার রস, নাকি অপশান ডি ঠান্ডা দুধ? সঠিক উত্তরটি হবে এখানে সবকটি। তাজমহল তৈরি করতে কতজন শ্রমিক কাজ করেছিল? অপশান এ 5000 শ্রমিক, অপশান বি 10,000 শ্রমিক, অপশান সি 22,000 শ্রমিক, নাকি অপশান ডি 50,000 শ্রমিক? সঠিক উত্তরটি হবে অপশান সি 22,000 শ্রমিক। কোন ফলের বীজ বাইরে থেকে দেখা যায়? Option A strawberry, option B ডালিম, অপশান সি ড্রাগন ফ্রুট, নাকি অপশান ডি আঙুর? সঠিক উত্তরটি হবে অপশান এ স্ট্রবেরি। মানুষের মস্তিষ্ক কত বছর পর্যন্ত বৃদ্ধি পায়? অপশান এ 5 বছর, অপশান বি 16 বছর, অপশান সি 18 বছর, নাকি অপশান ডি সারা জীবন? সঠিক উত্তরটি হবে অপশান ডি সারা জীবন। কোন সময়ে মানুষের হার্ট অ্যাটাক সবথেকে কম হয়? অপশান এ রাতের বেলা, অপশান বি সকালবেলা, অপশান সি দুপুরবেলা, নাকি অপশান ডি বিকেলবেলা? সঠিক উত্তরটি হবে অপশান এ রাতের বেলা। কলার সাথে কোন খাবার খেলে মানুষের স্বাস্থ্য ঝুঁকি থাকে? অপশান এ দই, অপশান বি ডিম, অপশান সি শসা, নাকি অপশান ডি আপেল? সঠিক উত্তরটি হবে এখানে দুটি, দই এবং ডিম। একটি দেশি মুরগি কতদিন পর থেকে ডিম দেওয়া শুরু করে? অপশান এ 3 মাস, অপশান বি 5 মাস, অপশান সি 6 মাস, নাকি অপশান ডি 1 বছর? এই প্রশ্নের উত্তরটি আপনারা অবশ্যই কমেন্ট করে জানান। সেই সাথে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর এই ধরনের ভিডিও প্রতিদিন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।